Trip কলকাতায় লাইভে লাইভে এসেছি তো তোমাদের সাথে আড্ডা দিতে, কিছু গল্প করতে। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করেছো, যারা আমার পাশে আছো, তারা আসো আমার সাথে কিছু গল্প করি, কিছু আড্ডা দিই। তো আমি বসে আছি, তো তোমরা আসো সবাই, সবার সাথেই গল্প করব, আড্ডা দেব, একে অপরের পাশে থাকবো, সবার পাশেই থাকবো, তোমরাও থেকো, আমিও থাকবো। তো সব ফ্রেন্ড আসো, একটু আড্ডা দিই। তো আমার ভিডিওগুলো কেমন লেগে থাকে একটু সাজেস্ট করো, কমেন্ট বক্সে জানিয়ে দিও। নতুন ফ্রেন্ড, যারা যারা নতুন ফ্রেন্ড আছো আমাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে সেটাও বলো, ভালো খারাপ, তাহলে আমি চেষ্টা করব আরও ভালো করার জন্য। তো এভাবেই সবাই সবার পাশে থেকো, সবাইকে সাপোর্ট করো। তো কোথায় ফ্রেন্ড তোমরা সবাই আসো, আমি বসে আছি তোমার সাথে, তোমাদের সাথে কিছু আড্ডা দেবো, গল্প করব। নতুন ইউজাররা কোথায় তোমরা সবাই আসো তাড়াতাড়ি, একে অপরকে একে অপরকে অপরকে সাপোর্ট করো, পাশে থাকো। চলে আসো সবাই, চলে আসো, জলদি চলে আসো। বসে আছি সবার সাথে গল্প করবো বলে, সবাই চলে আসো। সবাই সবার পাশে থেকো, সবাই সবাইকে সাপোর্ট করো। কোথায় সবাই, জলদি আসো। আমি আরও চেষ্টা করব আমার ভিডিও ভালো করার জন্য, যাতে তোমাদের ভালো লাগে। তো সেরকম সাজেস্ট করো আমাকে, ভালো মন্দটা সাজেস্ট করো। তো সবাই আসো, কোথায় সবাই? তোমরা যদি না আসো তো আড্ডাটা দেবো কি করে বলো? আসো সবাই, আসো প্লিজ আসো, গল্প করি, আড্ডা দিই। তো কই ফ্রেন্ড সবাই কোথায়? তো প্লিজ আসো, সবার সাথে গল্প করব, সবার সাথে আড্ডা দেব। তো সবাই সবাই সবার পাশে থেকো, সবাইকে সাপোর্ট করো। তো নতুন ইউজাররাও কোথায়? আসো আসো, জলদি আসো, জলদি আসো, গল্প করব। সবাই আসছো, দেখছো, চলে যাচ্ছ, কোথায় গেলে সবাই? আমি কিন্তু বসে আছি সবার জন্যই, ওয়েট করছি কিন্তু সবার জন্যই আছি, তোমাদের পাশে আছি, থাকবো। তো চলে আসো সবাই, আমি ওয়েট করছি তোমাদের জন্য, চলে আসো, চলে আসো, কামান। কি ব্যাপার, কেউ আসছো না দেখছি। তো কোথায় ফ্রেন্ড তোমরা সবাই কোথায়?